জলদি হাই কর দিও কুয়াড়ে যা এটা দোকান যা পড়ে আস জলদি হোকান যা পুরা লোক মানে পড়বে কিস কৌছ কিস আনবা দোকানু পিয়দি জলদি তো দেখুন লভলি কমতি তা সাবধানরে ও नहले से पड़ी जीव से जानी छे ना सही पैसे आराम से धीरे-धीरे ओलो धीरे जी हाँ उले गला उली गला चलो चलो, चलो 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 जीवा दुकान जीवा सेई नै बदमाशी नै सीधा से पड़े नै सीधा चलो लवली हमें क्वार जाऊ छे दुकान जाऊ छे लवली तुम्हें दुकान रो किशन होबो चक्की न हो চকী নব না কুৰকুৰি নব এতিয়া চকী নাই নি কুৰকুৰি গুড়া অঁ কিছ নব কৈ দিয়ে তো কিছ নব এই দেখত কেতিয়ে চাৰা কুৰকুৰি অকী কৰ্কুৰী কুৰকুৰি নব চক নব লভলি ক'ৰবাত কুৰকুৰি নব আমাৰ সকা সাৰিছে লভলি কবা কৈ দিয় কিছ নবা লভলি কবি আমি কবিকা দেবা না এটা গোটে কবি যা আবলি তুমি তো কুরকুড়ি নিয়ে পলাই আলো মার্কেট রু আগুলি কে খাওছ তো আপনার এই কবিটা কে টঙ্কা নেই বলছেন আমাঁ র পাঁচ টাকার দশ টাকা হয়ে থাকে আাইদ্রাদে কেটে জান এটা চালিশ টাকা মাত্র এত আল এতইলা দিইশো টঙ্কা নবু জিনিস বহুত রেট এটি লবলি তুই কিছু লঙ্কা খাইবু কি আজ হ্যাঁ খাই राखी सका सका कुआड़े बाहर की जाऊँ आस की जानवा से कड़े जाऊँ आज तुम क्या आज सका सका भोग देते भुगो देते, देते। लवली मामा घर को, को भोग देते जाऊ जाओ तुम्हें जाह कुरकुर दबो कुरकु दबन नाई सब गुट खाईद सब खाईद तुम्हें गोटे भी दबन

এ ফুলো কোহ নানে পার আখেন করা গিত সুনান্ত কেমতে গাও চমতে লবলি এ ফুলো পচার লবলি পচার ফুলো করা নাম কোহতো পচার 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 পচার

সবসক্রাইব কর চ্যানেল আয়ার কর সাং মান সহ হ্যাঁ রাখি বি খুশি আমি খুসি লভলি বি খুশি তো আজকে ভিডিওটি এত পুঁ দেখা হব কাল নেশ ভিডিওরে বাই বাই